দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে ভারতবর্ষের রাজনীতিদের যে শূন্যতা তৈরি হল সেটাকে পূরণ করা অত্যন্ত দুঃসাধ্যকর হয়ে উঠবে তিনি শুধুমাত্র দেশের প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী নয় তিনি একজন দক্ষ অর্থনীতিবিদও ছিলেন দেশ আজকে একজন সিনিয়র মোস্ট পলিটিশিয়ান এবং সাথে সাথে একজন দক্ষ অর্থনীতিবিদকেও হারালো তিনি দু হাজার থেকে দু পর্যন্ত ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকারের মন্ত্রিসভা তিনি প্রধানমন্ত্রী ছিলেন তাহার আমলে শিক্ষা স্বাস্থ্য সহ জনকল্যাণমুখী অনেক নীতির আপগ্রেড হয়েছিল আরটিআই অ্যাক্ট থেকে শুরু করে ফরেস্ট রাইট অ্যাক্ট থেকে শুরু করে বিভিন্ন আইনেরও এস্টাবলিশ হয়েছিল আমরা আজকে ডক্টর মনমোহন সিংয়ের পরিবারকে সমবেদনা জানাচ্ছি তার